আজকে আমাদের সমাজের এক শ্রেণীর কবর পূজারী, মাজার পূজারী, খানকা পূজারীরাও ইব্রাহিমী আদর্শ ভুলে গিয়ে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে গিয়ে আজকে পীর সাহেবের দরবারে গিয়ে চাচ্ছে, আজকে খানকায় গিয়ে চাচ্ছে, আজকে মাজারে গিয়ে চাচ্ছে। ইউনুস আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সকল নবী রাসূলগণ কিয়ামতের মাঠে নাফসি নাফসি করতে থাকবে। আরে নবী রাসূলগণ নাফসি নাফসি করছে, আর আপনার পীর সাহেব আপনাকে কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যাবে, ভাবলেন কিভাবে আপনি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে থাকবে, সাজদায় পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা থেকে মাথা উঠিয়ে বলবে, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সাজদায় পড়ে থাকবে, সকল নবী রাসূলগণ নাফসি নাফসি করবে, সেদিন আমার আপনার পীর সাহেব আজকে যার কাছে গিয়ে আমি চাচ্ছি, খানকায়, কবরে, মাজারের কাছে গিয়ে আমার আপনার পীর সাহেব আপনার কি উপকার করতে পারে? কিয়ামতের মাঠে কি উপকার করবে? ও দুনিয়াতেও কিছু করতে পারবে না, কিয়ামতের মাঠেও কিছু করতে পারবে। আমাদের বিধর্মী ভাইয়েরা তো মূর্তির সামনে গিয়ে, হাত পাওয়ালা মূর্তির সামনে গিয়ে পূজা করে, আর আমাদের নামধারী মুসলিমরা মাজারে কবরের মধ্যে শোয়ায়ে মানুষকে পূজা করে। আবু জাহালের কথা কি জন্য বললাম জানেন? আবু জাহাল কিন্তু ঠিকই আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু কার মাধ্যমে? মূর্তির মাধ্যমে। আপনার সমাজের এক শ্রেণীর মুসলিম আল্লাহকে বিশ্বাস করে কার মাধ্যমে? কবরের মধ্যে মানুষকে শোয়ানোর মাধ্যমে। বুঝতে পারলেন কি বিষয়টা? আবু জাহালও যে আকীদার ছিল, আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী মুসলিমরাও একই আকীদার। তাহলে কিয়ামতের মাঠে কি হতে পারে নিজেরাই বিবেচনা করার নেওয়ার চেষ্টা করতে হবে। সুতরাং এদেশের মাটিতে যত কবর মাজার আজকে রয়েছে সবগুলাকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে।